আমি হচ্ছি ললিতা আমি আপনাদের মাঝে আসছি ভালো একজন স্বামী পূজার জন্য আমার সত্যটা বলি সবসময় সত্য বলাটা ভালো আমার বিয়ে হয়েছিল আমি একজন নারী আমার দুই বছর আগে ডিপুস হয়েছে তো ডিপুস ভাবে হচ্ছে সেটাও আমি আপনাদেরকে বলছি আমার বাপ যখন আমাকে বিয়ে দেয় তখন কিছু টাকা পয়সা দেওয়ার কথা ছিল আর কিছু টাকা বাকি রাখছিল পরে হঠাৎ করে আমার আব্বু অসুস্থ হয়ে গেল সংসার চালানো অনেক কষ্ট হয়ে গেল তখন আমার বাপে দুই মাসের সময় নিছিল আমার স্বামীর কাছ থেকে যে দুই মাস পরে যেমনি হোক টাকা পরিশোধ করে দিব কিন্তু দুই মাস পরে আমার বাবা টাকা দিতে পারে নাই আমার বাবার প্যারালাইসিস হয়ে গেছে অসুস্থ হয়ে গরম পড়ে রয়েছে কে দিব এই টাকা এই টাকার জন্য আমার স্বামী অনেক অত্যাচার করতো অনেক মায় দূর করতো মানে আমি অনেক চেষ্টা করছি ওর সংসারে থাকার জন্য আমার এক বছর একটা বাচ্চাও আছে আমার একটা মেয়ে বাচ্চা আছে আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমি ওর সংসারে থাকতে পারি নাই আচ্ছা আপু যে বিষয়ে আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছি দর্শকরাও জানতে যাচ্ছে যে এই প্রতিবেদন আসার জন্য যে মূল কারণটা কারণটা কি এখন কি চাচ্ছেন আর কি মূল কারণটা হচ্ছে যে এটাই যে আমি একজন ভালো মনের স্বামী চাচ্ছি যে বাচ্চা সহ আমার এক বছর একটা মেয়ে সহ গ্রহণ করবে এবং মাইনা নিবে আমি এরকম একটা ছেলে চাচ্ছি ওকে আমি বিয়ে করতে চাই হুম আচ্ছা তো সে লোকটা কিরকম হতে হবে সে

কেউ তো আর চায় না যে খারাপ হোক বয়স্ক হোক কোনো সমস্যা নাই আপনার যে আগের হাজবেন্ড ছিল সে কি বয়স্ক ছিল না কম বয়স ছিল না সে বয়স্ক ছিল না সে এক বয়সে একটা পোলা ছিল আপনাদের মতো যার কারণে সে কখনো সংসার বুঝতো না তার সন্তান বুঝতো না তার ফ্যামিলি বুঝতো না সে শুধু নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতো তবে হ্যাঁ তার কাজটা কি জানেন নিশা খাইতো বা যে সাথে আড্ডা দিত বোর যে একটা সময় দেওয়া বা সে যে একজন বাবা হয়েছে এটা কখনোই সে ভাবতো না বর্তমানে আমি আমার বাচ্চারা নিয়ে অনেক কষ্টে আছি আমার দিন চালাইতে অনেক কষ্ট হয়ে যেতেছে বাবা বাড়ি থেকে অনেক কথাবার্তা শুনতে হয় আমি এখন কি করব। আমি কোনো কিছু বুঝা পারতেছি না তাই ভাবছি একটা বিয়ে করে অসংসার করব। বাচ্চা কয় বছর এক বছর স্বামী কত বছর স্বামী সারা সারা হয়ে গেছে প্রায় দুই বছর ধরে সংসার কত বছর করছিলেন সংসার করেছেন 5 বছর 5 বছর হুম এর ভিতরে মানে 5 বছর সংসার করছেন ছেলের বয়স 2 বছর মানে 6 বছর 1 বছর মে মে হইছে হুম আচ্ছা মেয়ের বয়স 1 বছর আর হচ্ছে গিয়া ছাড়া ছেড়ে আজকে 2 বছর 2 বছর ধীরে দুই বছর হয়ে গেছে মানে এক বছর প্লাস হয়ে গেছে বাচ্চার তারপর আপনার স্বামী কি এখন কি খোঁজ খবর নাই না নাই না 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 ওর সাথে আমার দিবুছ হয়ে গেছে ও কোনো খোঁজ খবর নাই আমার উনি একবার এই কাগজ ও কলমের দিয়ে দিয়েছে সয় দিয়ে দিয়েছে হ্যাঁ তাহলে তো এখন আপনি উন্মুক্ত হ্যাঁ আমি এখন মুক্ত আচ্ছা জেতে খুশি সেতে আমি উঠতে পারবো আচ্ছা বুঝতে পারছি তো এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় হ্যাঁ আমি বিয়ে করব তবে আমার সন্তানকে নিয়ে আমি বিয়ে করব সন্তান সাথে নিয়ে মানে আপনার সন্তানকেও তার সন্তান হ্যাঁ সন্তানকে একসাথে নিয়ে বিয়ে বসবো। আর যদি তার কোনো জানি একটা বিবাহিত ছেলে তার বউ মারা গেছে বা চলে গেছে তারও তিনটা চারটা ছেলে আছে সন্তান আছে বা দুইটা সন্তান আছে। সে ক্ষেত্রে কি হ্যাঁ আমি মাইনা নেব কারণ আমি তো একটা সন্তানের মা আমি তো বুঝি। ওগুলো আমার নিজের সন্তানের মতোই দেখব যদি ভাগ্যে থাকে। আর আপনার বয়স কত এখন বর্তমানে? আমার এখন 26 সাতে চলছে 27 এ পড়ছে ছাব্বিশ থেকে 27 এর মধ্যে আছে তো যদি কোনো মানে আপনা থেকে একটু বয়স কম ছেলে ছেলে আপনাকে বিয়ে করতে চায় না আমি কম বয়সী ছেলে কি বিয়ে করব না কারণ কম বয়সী ছেলে কি বিয়ে করে আমার জীবনটাই শেষ এখন আর আমার জীবন আমি শেষ করতে চাই না তাই হুম আচ্ছা আপু আমরা প্রতিবেদনে একেবারে শেষ করে যাই দর্শক কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আপনারা আমার সবকিছু জানার পরেও যদি আপনাদের কারো ভালো লাগে বা আমাকে বিয়ে করার মতো ইচ্ছা জাগে বা বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ কিভাবে করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা প্রথমে এই ফেসটিকে ফলো করবেন তারপর শেয়ার অপশন ঢুকবেন শেয়ার অপশান ঢুকে ক্লিক করলেই ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে চাইলে যোগাযোগ করতে পারবে ঠিক আছে